এখানে কলের জলগুলো খাবে কি আয়রন, সব আয়রন, জল খেয়েও জাং হচ্ছে না।
Iron. So hello guys, good morning সকলকে। আজকে হলো আমাদের কান্দি মুর্শিদাবাদের তৃতীয় নম্বর দিন। তো এখন সকাল হয়ে গেছে, এখন বাজছে সাড়ে ছটা। তো আমরা সকালে উঠে পড়েছি, এরপরে ব্রাশ করব, তারপরে রেডি হয়ে বেরিয়ে যাবো। আজকে আর রুমে আসবো না, আজকে একেবারে সেই সন্ধ্যেবেলায় রুমে আসবো। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একটু। তো গাইস ফাইনালি আমরা এখন বেরিয়ে পড়েছি আমাদের কাজের জন্য। এখন সকাল হয়ে গেছে। তো চলো আজকে যাবো কুলির দিকে, কান্দি থেকে কুলির দিকে যাবো আজকে। তো গাইস এটা হলো আমাদের আজকে টিফিন, মুড়ি ঘুগনি আর চপ।
তো গাইস কারো যদি আবার ড্রাইভার লাগে বলবে।
ক্যাম্পের ঠিকানা দোহালিয়া কালীবাড়ি।
সো গাইস আমরা এখন এসেছি একটা পাম্পে, ভারী হলে পড়ে যাবে।
আরে হলে পড়বে, এখন পড়বে না, এখনো নিজের ক্ষমতায় দাঁড়িয়ে আছে।
জয় নেই,
তো গাইজ এখন আমরা লাঞ্চ করে চলে এলাম। এবার একটা গাছতলার ছায়াতে বসেছি রাস্তার ধারে। আজকে আমরা রুমে যাই নাই, রুম অনেক দূর তাই জন্য যাই নাই। এখানে দশ মিনিট বসবো, তারপরে আবার বেরিয়ে যাবো কাজে। সো গাইজ ফাইনালি আমাদের রেস্ট করা হয়ে গেছে। এখন বেজে গেছে দুটো পাঁচ, আমরা বেরিয়ে পড়বো এরপরে আমাদের কাজে। গাইজ দেখছো আমরা একটা সরু রাস্তা নয়, পথ আলের ওপর দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছি। খুবই সংকীর্ণ জায়গা, তাও আমরা গাড়ি ছোটাচ্ছি। আমাদের যেদিকে মানুষ চলার রাস্তা সেদিকে আমরা গাড়ি ভরে দিচ্ছি। সামনে একটা ট্যাঙ্কে, জলের ট্যাঙ্কি। এই যে আমার ভাই গাড়ি চালাচ্ছে এখন। কেমন লাগছে রোদে রোদে গাড়ি চালাতে?
খুবই কষ্ট, গ্রামে গ্রামে গাড়ি চালানো প্রচুর কষ্ট। না হাওয়া ঢুকছে, ইঞ্জিন গরম হয়ে যাচ্ছে। আবার এখানে কলের জলগুনা খাবে কি আয়রন, সব আয়রন, জল কেউ জাম হচ্ছে না, আর হাওয়াও পেছি না, বাতাসও পেছি না, খুবই কষ্ট হচ্ছে।
আয়রন, জলও খেতে পারছি না আর হাওয়াও পাচ্ছি না।
কি করবো, মানুষের উপকার সেবা কাজ করতে হবে। এই যে দাদা একটু ছবি।
যাও যাও, তুলে দাঁড় করিলেই হবে। এই যে গাইজ, মুর্শিদাবাদের একটা জিনিস খুব ভালো, প্রত্যেকটা গ্রামে একটা করে এরকম জলের ট্যাঙ্ক আছে।
প্রত্যেকটা গ্রামে
প্রত্যেকটা গ্রামে, যে গ্রামে নেই সে গ্রামে তৈরি হচ্ছে। তোমরা নিশ্চয়ই আগের ভিডিওগুলোতে দেখেছো। কিন্তু আমাদের ওইদিকে দশটা গ্রাম কুড়িটা গ্রাম মিলে একটা জল হয়, মানে ট্যাঙ্ক হয়। এই যে এটার গেট, এদিকে সবুজ ধান ক্ষেত, এদিকে রাস্তা,
কত সরু রাস্তা।
এইদিকে আমরা। এখানে একটা ছোট নর্দমা টাইপের আছে ক্যানেল, যেখানে কটা ছেলে ছিপ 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 দিয়ে মাছ ধরছে। এই যে
মাছ পেলি বাবু? আমরা এখন একটু চড়া রাস্তা পেয়েছি।
আমরা একটা সুন্দর রাস্তা পেয়েছি। এরপরে এরপরে কোন দিকে যেতে হবে বুঝতে পারছি না, এদিকেই যেতে হবে নিশ্চয়ই। যাই বলো গাইজ, মুর্শিদাবাদের যাই আছে তাই আছে, কিন্তু ইস্ট আর ওয়েস্ট আমাদের বর্ধমান বেস্ট। বর্ধমানের মতো শহর কোথাও নেই। সবাই একবার কমেন্টে লিখে দাও I love Bardhaman. So guys finally এখন রুমে চলে এসেছি। এরপর আমরা ফ্রেশ হবো, তারপরে বাজার যাবো, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে। সো গাইজ আমরা এখন ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি বাজার যাওয়ার উদ্দেশ্যে। সন্ধেবেলায় কান্দির বাজারটা খুব দারুণ লাগে। সো গাইজ এখানে আমরা একটা কান্দি অ্যাথলেটিক ক্লাবের পার্ক পেয়েছি, যেখানে বাচ্চাদের দোলনা আছে। তো আমরা এখানে এখন দোল খাবো। আমরা বাচ্চা হয়ে গেছি এখন, বাচ্চা বড় সবারই খাওয়া যাবে। লাও দোলো, কেমন লাগছে? দারুণ লাগছে। চলো এবার আমি একটু দোল খাই। সেই গাইজ ছোটোবেলায় কবে গাছের উপরে দড়ি বেঁধে টায়ার দিয়ে আমরা দোল খেয়েছিলাম, তারপরে প্রথমবার আবার অনেকদিন পরে দোল খাচ্ছি, খুব দারুণ লাগছে। দু তারিখ মানে জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন কালকে। গাইজ বাজার ঘোরা কমপ্লিট করে আমরা এবার রুমের দিকে যাচ্ছি। আমরা বাজারে আজকে কিছু খাই নাই, আমরা বাড়ি থেকে এবারে তোমাদেরকে দেখাই যে আমরা যে দশটার সময় যে মুড়িগুলো খাচ্ছি সেগুলো কোথা থেকে পাচ্ছি। সো গাইজ এই যে এই হলো আমাদের মুড়ির ভান্ডার, আর এই দুটো আমাদের বর্তন। তো আমরা এখান থেকেই মুড়ি খাই। এখানে আমরা এক বস্তি মুড়ি নিয়ে এসেছি বাজার থেকে মুড়ি কেনা বাদ দিয়ে।
সো গাইস এটা হলো এখানকার ফেভারিট, মানে ফেমাস, সরি এখানকার ফেমাস ডালের বড়া। ভালোই। সো গাইস যতদিন কান্দিতে আছি তোমাদেরকে এই মূর্তিটা তো দেখাই, কে কে জানো দেখি এই মূর্তিটা কার, কমেন্টে জানাও সবাই। তখন মুড়ি খাওয়া কমপ্লিট করে আমরা কাজ করছিলাম এবং ঘুমিয়ে গেছিলাম। এখন ঘুম থেকে উঠে আমরা যাচ্ছি ডিনার করতে। এগুলো কি সবাই কমেন্টে জানাও দেখি। তো গাইস আমাদের ডিনার করা কমপ্লিট, এখন চলে আসছি আমরা রুমে,
না bongofool ভাই।
এরপরে ঘুমাবো। আজকে খুব ঘুম লেগেছে। তোমরা যেমন জানো যে আজকে দুপুরবেলাতে আমরা রুমে আসি নাই, রেস্টও করি নাই, তার জন্য আজকে খুব ঘুম লেগেছে। তো চলো আজকে ভিডিওটা এতটাই, কেমন লাগলো সবাই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক তো করতে হবে, আর সাবস্ক্রাইব তো এখনই এখনই করো, এখনই করো, সাবস্ক্রাইব করো না তোমরা, তাড়াতাড়ি করো। তো চলো দেখা হচ্ছে কালকের ভ্লগে, বাই।